পবিত্র পথের যাত্রী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত পবিত্র পথের যাত্রীবৃন্দ, আজকে ভিডিওটা আপনার জন্য। চলুন জেনে নেওয়া যাক সকালে হাঁটার উপকারিতা। শরীরকে সুস্থ সবল রাখতে হলে নিয়মিত এক্সারসাইজ করা প্রয়োজন, আর এর মধ্যে মর্নিং ওয়াক হলো সবচেয়ে সোজা। জেনে নিন মর্নিং ওয়াকের বিভিন্ন গুণাবলী। সকালে হাঁটাচলা করার রয়েছে অনেক গুণ। কেন প্রতিদিন মর্নিং ওয়াক করবেন? রোজ সকালে নির্দিষ্ট সময় ধরে হাঁটলে ঠিক কী কী উপকার পাবেন এক নজরে জেনে নিন। প্রিয় বন্ধুরা, শরীর সুস্থ সবল রাখতে হলে রোজ সকালে উঠে নিয়মিত এক্সারসাইজ করা অত্যন্ত প্রয়োজন। এনার্জি বুস্টার, সকাল সকাল হাঁটতে বেরোলে শরীর মন সবই একদম তাজা ফুরফুরে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা যায়, প্রতিদিন সকালে উঠে একটা নির্দিষ্ট সময় ধরে হাঁটাচলা করলে মানুষের এনার্জি লেভেল বেড়ে যায়। সারাদিন ক্লান্তি ভাব কিংবা ঝিমানি ভাব থাকে না। সারাদিন কাজকর্মে উৎসাহ পাওয়া যায়। শরীর থাকে একদম চনমনে। মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি, মর্নিং ওয়াকের ফলে উর্বর হয় মানব মস্তিষ্ক। তার ফলে যে কোনো কাজেই রিফ্লেক্স বাড়ে, আপনি তাড়াতাড়ি অ্যাক্টিভ হতে পারেন। বিভিন্ন গবেষণায় এমনটাই বলা হয়েছে। আর মস্তিষ্কের স্বাস্থ্য উন্নতি হলে এবং মাথায় ভালোভাবে রক্ত সঞ্চালন হলে অ্যালজাইমার্সের মতো রোগকেও ঠেকানো যায়। প্রিয় বন্ধুরা, জীবনের একঘেয়েমি দূর করতে রোজ সকালে উঠে একটু হাঁটাহাঁটি করুন। দেখবেন এর ফলে নিজেকে অনেক স্মার্ট ও ফ্রেশ লাগবে। চাপমুক্ত হয়ে নতুন করে কাজে মন দিতে পারবেন। প্রিয় দর্শক, সারাক্ষণ একটা মন খারাপ, খিটখিটে মেজাজের সমস্যা দূর হবে অল্প কয়েকদিনেই ইনশাআল্লাহ। আপনার ধারে কাছে ঘেঁষবে না মানসিক অবসাদ। নিয়ন্ত্রণে থাকে আপনার ডায়াবেটিস। যদি আপনারা নিয়মিত সকালে হাঁটেন তাহলে আপনার ডায়াবেটিস থাকবে একদম নিয়ন্ত্রণে। যারা ডায়াবেটিসের রোগী, নিয়মিত হাঁটাচলা তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। The heart ফাউন্ডেশনের গবেষণায় দেখা গিয়েছে, প্রতিদিন 30 মিনিট হাঁটা, বিশেষ করে মর্নিং ওয়াক, হেলদি হার্টের অন্যতম রহস্য। এর ফলে হার্টের বিভিন্ন রোগের সম্ভাবনাও প্রায় 35% কমে যায়। প্রতিদিন সকালে উঠে হাঁটাচলা করলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের প্রবণতা কমে যায়। সেই সঙ্গে নিয়ন্ত্রণ থাকে আপনার কোলেস্টেরল মাত্রা।
অনেকেই সকালবেলা দল বেঁধে হাঁটতে বেরোন, কেউ বা যান একা, কিন্তু পথে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যায়। এই সামাজিক সংযোগ বর্তমানে জনজীবনে ভীষণভাবে প্রয়োজন। পরিচিত মানুষের সঙ্গে দেখা হওয়া, হাসি বিনিময়, দুদণ্ড দাঁড়িয়ে কথাবার্তা, এই সব কিছুই কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, আপনাকে ভালো রাখতে সাহায্য করে। হাঁটাচলা, স্ট্রেচ, এক্সারসাইজ এইসব নিয়মিত অভ্যাস করলে আপনার শরীরের বিভিন্ন অংশের মধ্যে সামঞ্জস্য অর্থাৎ তালমেল বজায় থাকে। শরীরে সঠিকভাবে ভারসাম্য বজায় থাকলে, অতিরিক্ত মেদ না জমলে বিভিন্ন রোগ থেকে দূরে থাকা সহজ হয়। অর্থাৎ হাঁটা চলার মধ্যে থাকলে সুস্থ থাকবেন আপনি। মাসেল এবং জয়েন্ট পেন অর্থাৎ ব্যথা কমায়। যারা নিয়মিত সকালে হাঁটা রেগুলারলি এক্সারসাইজ করবেন তাদের জন্য আজকাল তরুণ প্রজন্মে অনেকের ক্ষেত্রে মাসেল এবং জয়েন্টে পেন হতে দেখা যায়। আজ রোজ সকালে উঠে হাঁটা চলা করুন, দেখবেন এইসব ব্যথা বেদনা কয়েকদিনের মধ্যে দূর হয়ে যাবে। প্রতিদিন সকালে উঠে হাঁটাচলা করলে হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনি সুস্থ এবং সঠিক দেহ পেতে চান তাহলে নিয়মিত এখন থেকে শুরু করেন এক্সারসাইজ। যদি আপনি নিয়মিত এক্সারসাইজ করেন তাহলে আপনার দেহ থেকে সমস্ত রোগ দূরে পালিয়ে যাবে। সকালের হাঁটা আপনার দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যদি আপনার দেহে রোগে বাসা বাঁধে তাহলে সমস্ত রোগ দেহ থেকে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আর যাদের ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি তাদের জন্য বলতেছি, আপনারা নিয়মিত রেগুলারলি এক্সারসাইজ করুন, দেখবেন আপনার মানব দেহে ডায়াবেটিসের মাত্রা একদম জিরো হয়ে গেছে, দেহে কোনো রোগই থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এখন থেকে শুরু করুন সকালের এক্সারসাইজ। যদি আপনি সুঠাম দেহ পেতে চান, সুন্দর জীবন পেতে চান, তাহলে আজ থেকে শুরু করুন সকালের হাঁটা, যেটাকে বলা হয় মর্নিং ওয়াক। নিয়মিত হাঁটুন এবং সুস্থ জীবন গড়ে তুলুন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে এবং আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।